বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। এই প্রতিপাদ্য বিষয়টিকে সামনে রেখে বাংলাদেশ সরকারের প্রাথমিক শিক্ষা কার্যক্রম এগিয়ে চলেছে। শহর কিংবা গ্রামের লক্ষাধিক বিদ্যালয়গুলোর মতো ছায়াশীতল গ্রামীণ পটভূমিতে এবং প্রত্যন্ত গ্রাম অঞ্চলসমূহে প্রাথমিক শিক্ষা প্রদানের মাধ্যমে চলছে মানুষ গড়ার কারখানা। আজ থাকছে প্রত্যন্ত অঞ্চলের এমনই একটি প্রাথমিক বিদ্যালয়ের উপর প্রতিবেদন। বলছি ঝিনাইদহের শৈলকুপার ৩ নং দিগনগর ইউনিয়নের সিংনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আদ্যপান্ত। বহতমান বিখ্যাত কালী নদীর কোল ঘেঁষে ১৯৮৯ সালে গড়ে ওঠা এই বিদ্যালয়টি যেন কোমলমতি ছোট্ট সোনামণিদের জন্য প্রত্যাহিক আপন নিবাস। সিংনগর গ্রামের ঠিক মধ্যবর্তীতে গঠিত এই বিদ্যালয়টিতে রয়েছে সরকারি সকল প্রকার সুযোগ সুবিধা সম্বলিত শিক্ষা ব্যবস্থা। খুব সকালে ঘুম থেকে উঠে এক মুঠো খাবার খেয়ে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসা শিশুরাই হলো এর প্রধান প্রাণ। দুইটি শিফটের দৈনিক কার্যক্রমে সকাল ৯টা ১৫ মিনিট থেকে ১২টা পর্যন্ত প্রথম শিফট, যেখানে শিশু শ্রেণী হতে দ্বিতীয় শ্রেণী এবং ১২টা হতে ৪টা পর্যন্ত তৃতীয় শ্রেণী হতে পঞ্চম শ্রেণীর কার্যক্রম পরিচালিত হয়ে থাকে। একটি ভবনের চারটি কক্ষের মধ্যে একটি শিক্ষক মিলনায়তন ও তিনটি কক্ষ ব্যবহার করা হয় ক্লাসরুম হিসাবে। পর্যাপ্ত বিশুদ্ধ পানি সহ রয়েছে পয়ঃনিষ্কাশন ব্যবস্থা। নিয়মিত ৯০% উপস্থিতির ভিত্তিতে মোট শিক্ষক রয়েছেন ৫ জন। নিবিড় পর্যবেক্ষণ ও যত্ন সহকারে উক্ত শিক্ষকবৃন্দ পাঠদানের পাশাপাশি প্রতিটি শিক্ষার্থীর যত্ন নিয়ে থাকেন।
বাংলা, আমি তোমায় ভালোবাসি। ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়, ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করি।
সিংনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিশু শ্রেণীর এখন ক্লাস চলতেছে। ক্লাস শ্রেণীর এখন যে অংশ সেটা হলো ইচ্ছে মতো খেলা। সেই খেলায় শিশুরা এখন খেলা বিভিন্ন ইচ্ছে মতো তারা খেলতেছে। শিশুরা প্রথমে যখন স্কুলে আসছিল তখন তারা স্কুলে ঠিক মতো আসতো না এবং আসতে কান্নাকাটি করতো। এখন তারা এই ইচ্ছে মতো খেলার যে অংশগুলো আছে এবং বিভিন্ন সৃজনশীল কাজগুলো আছে সেই কাজগুলোতে অংশগ্রহণ করে খুবই আনন্দ পায়। এর কারণে ফলশ্রুতিতে তারা এখন নিয়মিত স্কুলে প্রতিনিয়ত আসতেছে। এর পাশাপাশি এবং তারা বিভিন্ন লেখা শেখার সুযোগ পাচ্ছে এবং অনেক লেখা সুন্দর সুন্দর করে লেখা শেখার চেষ্টা করতেছে এবং শিখে গেছে অলরেডি। এটাই তাদের বর্তমানে এখন উন্নতি যে তারা নিয়মিত স্কুলে আসতেছে এবং লেখা শিখতেছে, পাশাপাশি কিছু বর্ণ শিখতেছে।
দ্বিতীয় শ্রেণীর গণিত ক্লাস, এখানে 27 জন স্টুডেন্ট আছে। 27 জনের মধ্যে 50% মোটামুটি বেশি ভালো, 50%, আর 50% একটু লো ক্লাসে। এরা গ্রামের ছেলে মেয়ে, এরা গ্রামে অভিভাবকরা সচেতন কম, যার ফলে এদেরকে আগানো কষ্ট হয়ে যায়। এরা যেভাবে আমরা চেষ্টা করি সেইভাবে হয়তো এরা আগাতে পারে না অভিভাবক অনীহার কারণে।
পোশাক পরিচ্ছদ এবং পরিচ্ছন্নতায় তুলনামূলকভাবে কিছুটা পিছিয়ে থাকলেও নিয়মিত অভিভাবক মিটিংয়ে এই বিষয়ে জোর দিয়ে আসছেন বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ। কৃষিপ্রধান গ্রামটিতে কৃষকের সন্তানদের আগামীর বাংলাদেশের প্রতিনিধি হিসাবে তৈরি করতে অতিরিক্ত কারিকুলামের উপর বিশেষ নজর রাখেন শিক্ষক মণ্ডলী। বিদ্যালয়ের আঙিনা প্রতিদিন আনন্দে মুখরিত হয় কোমলমতি শিশুদের উচ্ছলতায়। জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করে শপথবাক্য পাঠের মাধ্যমে দেশের শ্রেষ্ঠ সন্তান হবার প্রতিজ্ঞা করে থাকে এই বিদ্যালয়ের প্রতিটি শিশু। শিক্ষকবৃন্দও নিজেদের সন্তানদের মতো শৃঙ্খলা ও নৈতিক শিক্ষা প্রদান করে। শহরে আধুনিক জীবনযাপনে অনভ্যস্ত শিশুরা বিদ্যালয়কে পরিচ্ছন্ন রাখতে দলবদ্ধ হয়ে কাজ করে থাকে, যা নিজ বাড়িতে উক্ত শিক্ষা প্রয়োগের মাধ্যমে নিজেদের দীক্ষিত করতে পারে, তাতে সহায়তা পায়। দেশীয় সংস্কৃতিতে আগ্রহী বিদ্যালয়টির শিক্ষার্থীরা কবিতা, গান এবং বিভিন্ন বিষয়ে নিজেদের তৈরি করছে শিক্ষকদের অনুপ্রেরণা ও আত্মবিশ্বাস নিয়ে।
আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি বুকে বল, তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই তার পণ।
বিদ্যালয় অনেক সুন্দর। আমাদের বিদ্যালয়ের নাম শিবনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি অনেক সুন্দর। এখানে আছে 5টি ক্লাস। এখানে অনেক ক্লাস। আমাদের স্যাররা অনেক শিক্ষা ভালো করে শিক্ষা প্রদান করে। এটি নদীর কিনারায় অবস্থিত।
মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আজগর আলী, প্রধান শিক্ষক, সিংনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীদের ছোট ছোট ছেলে মেয়েদের লেখাপড়ার পাশাপাশি আমরা চিত্র বিনোদনমূলক বিভিন্ন কারিকুলামের কার্যক্রম করে থাকি, প্লাস খেলাধুলা এবং জাতীয় ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে থাকি। বাচ্চাদের পর্যবেক্ষণের বিষয় আমরা প্রতিনিয়ত প্রতিদিন ক্লাসে ছেলেমেয়েদের শারীরিক দিকটা লক্ষ্য করি, যেমন বাচ্চারা খেয়ে আসছে কিনা, তারা কেউ অসুস্থ কিনা, সবাই ভালো আছে, এগুলো আমরা প্রতিনিয়ত শারীরিক এবং মানসিকভাবে পর্যবেক্ষণ করে থাকি। বিদ্যালয়ে উপবৃত্তি কার্যক্রমের নির্দেশনা হিসেবে আমরা বাচ্চাদের 85% উপস্থিতি বিদ্যালয়ে প্রতিনিয়ত উপস্থিত থাকতে হবে, সে বিষয়ে অভিভাবক প্লাস শিক্ষার্থীদের বিষয়ে প্রায় দিক নির্দেশনা দিয়ে থাকি। সেই সাথে পরীক্ষার 40% নম্বর পেতে হবে উপবৃত্তি পেতে হলে, এবং লেখাপড়ায় সুন্দর পরিবেশের সাথে শিক্ষার্থীদের উন্নয়ন করার জন্য সমস্ত শিক্ষক, শিক্ষার্থী প্লাস অভিভাবকদের সমন্বয়ে আমরা মিটিং বা সমাবেশ, অভিভাবক সমাবেশ করে থাকি। স্বাস্থ্যবিধি বিষয়ক আমরা প্রতিনিয়ত আমাদের স্বাস্থ্য পরীক্ষা করার কিছু সাপ্তাহিক রুটিন আছে, রুটিন মোতাবেক আমরা ছেলেমেয়েদের সাপ্তাহিক চক্ষু পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা করে থাকি। দুস্থ শিক্ষার্থী, আমাদের বিদ্যালয়ে কিছু গরিব এবং দুস্থ শিক্ষার্থী আছে, যাদের শিক্ষার বিষয়ে আমরা আমাদের বিদ্যালয় থেকে তাদের স্কুল ড্রেস, খাতা কলম বিভিন্ন বিষয়ে আমরা সহযোগিতা করে থাকি।
আগামীর চ্যালেঞ্জিং এবং উন্নত বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নে সরকার নির্ধারিত কারিকুলামে নিজেদের শানিত করে এগিয়ে যাক প্রতিটি শিশু। স্বপ্ন পূরণ হোক বাবা মায়ের। আর দৃঢ়প্রতিজ্ঞ এই প্রত্যাশা শিক্ষক ও অভিভাবক বৃন্দের। মনন টেলিভিশনের পক্ষ থেকে কোমলমতি প্রতিটি শিশুর জন্য রইল প্রাণভরা দোয়া এবং ভালোবাসা।